অনেক দিন পর আজকে আমি আবার একটু সেলাইয়ের কাজ নিয়ে বসলাম। আর এই ধরনের যে শপিং ব্যাগগুলো থাকে কাপড়েরই, তো এখানে আমি দুটো বার করে নিলাম। আজকে না এই দুটো দিয়ে দুটো আমি কুশন করব, ঠিক আছে? কুশন আর কাভারটাও তৈরি করব। তো এখানে তোমার দেখো কাপড়টা বেশ শক্তপোক্ত, ব্যাগগুলো নতুনই রয়েছে, আমি তো ইউজ করি না, রেখে দিই। তো 14 বাই 14 ইঞ্চেস যে একটা মিনি কুশন তৈরি হয়, তো সেটা হলো না, একটুখানি কম হলো, 11 বাই 11 ইঞ্চেস। ঠিক আছে, দুটো কিউট কিউট কুশন হয়ে যাবে আমার, দেখতেও ভালো লাগে। সব রকম সাইজের কুশন থাকলে না বেশ ভালো লাগে, তাই না বলো বাড়িতে? তো এ দেখো আমি তিন দিক পুরো, তিন দিক না দুদিকটা সেলাই করে নিলাম। এবার ভেতরে ঢোকানোর জন্য আমি আর এখানে কোনো তুলো বা ফাইবার জাতীয় কিছু ইউজ করছি না। আমার যে টুকরো টুকরো কাপড় সব জমানো থাকে সেগুলোই না এর ভেতরে ঢুকিয়ে দেবো। তার মধ্যে যে বড় বড় টুকরোগুলো রয়েছে সেগুলো আবার আলাদা করে দিলাম। তো এ দেখো একদম যে কুচি কুচি কাপড়গুলো রয়েছে এগুলো তো আর কোনো কাজে আসবে না, তো সেগুলোই দেখো এক প্যাকেটের মধ্যে ঢুকে গেল, আর একটা প্যাকেটও বার করতে হবে। তো সেলাইয়ের কাজ করতে গেলে এরকম প্রচুর কাপড় জমানোই থাকে আমাদের, যারা সেলাইয়ের কাজ করো আর কি, দেখবে এই ধরনের ছোট বড় মানে অনেক ধরনের কাপড় কিন্তু আমাদের জমানো থাকে। তো দেখো সেগুলো কিন্তু কাজে লেগে যায়। কি সুন্দর দেখো তৈরি হয়ে গেল এরকম একটা কুশন। তো এ দেখো বিভিন্ন ধরনের আমার কাছে টুকরোগুলো তো রয়েছে, তারপরে দেখো আরেকটা টুকরো মানে টোপলা বার করে আর সব টুকরোগুলোর মধ্যে ঢুকিয়ে দিলাম। তো দুটো ছোট্ট ছোট্ট কুশন তৈরি হয়ে গেল। এবার কাভার যে তৈরি করব তার জন্য দেখো আমি এই টুকরো কাপড়ের সাহায্যে কাভারটা তৈরি করব। সেগুলো পুরো জোড়া দিয়ে একটুখানি ডিজাইন মতনও হয়ে যাবে আর একটা কাভারও সুন্দর তৈরি হয়ে যাবে। তো এটাই হচ্ছে মেন, যে আমি সবসময় দেখি যে একদম কোনো বিশেষ খরচাপাতি না করে কিভাবে ঘরে সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যায় সেইটাই আমি চেষ্টা করি সবসময়। তাহলে কি বাইরে থেকে সবসময় কিনতে যেতেও হয় না, এই আর কি। আর নিজেই যখন পারি সুতরাং নিজেই করে নেওয়ার চেষ্টা করি। তো দেখো জোড়া দিয়ে আমি কাভারটা তৈরি করছি এবার। আর এদিকে কি বলতো, আমার এদিক বাড়িতে মিস্ত্রিও কাজ করছে, তিনতলায় আমার কাজ হচ্ছে আমার নিচের ফ্ল্যাটে। তো পরবর্তীতে মানে কি আর কদিন বাদেই আমি নিচেই শিফট করে যাব।
তার মধ্যে এইসব কাজ এখন করা মানে খুবই টাফ। এদিকে মিস্ত্রি কাজ করছে, তারপরে এই যার জন্য না আমি এই ধরনের কাজ এখন করতেও পারি না। বাড়িঘর বুঝতেই পারো যে ধুলোবালি কী অবস্থা হয়ে থাকে, তার মধ্যে ভিডিও তো করতেই হবে। তো ভাবলাম যে আজকে এটাই করি। তো এই কাজটা করতে করতে ওদিকে মিস্ত্রিদের কাজও হয়ে যাবে, প্রায় 5টা বাজতেই চললো। তারপরে নিচে গিয়ে তোমাদের দেখাবো আমার কী কী কাজ হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। আর এদিকে দেখো মোটামুটি আমার কিন্তু কুশন কাভারও প্রায় তৈরি হয়ে গেল। ব্যাক সাইডে এরকম অফ হোয়াইটের একটা টুকরো কাপড় ছিল, সেটা দিয়েই আমি দুটো কাভারেরই ব্যাক সাইডটা করে নিচ্ছি। তো কি সুন্দর তৈরি হয়ে গেল দেখো দুটো কাভার, একদম বিনা খরচে ঘরে পড়ে থাকা টুকরো কাপড় দিয়েই সব করে ফেললাম। আর ডিজাইনটা দেখো কত সুন্দর হয়েছে। আর এটা তো একটা হলো। আর ভাবছি ওই প্রিন্ট পিঙ্কের উপরে যে প্রিন্টের কাপড়টা রয়েছে, এখানেও একটা টুকরো রয়েছে আমার, তো ভাবলাম এটা দিয়ে একটা পুরো করে দিই আর কি। এটার কোনো ডিজাইন করলাম না, এই দেখো পুরো ওই কাপড়টা দিয়েই উপরে পাটটা করে দিলাম। আর ব্যাক সাইডটা তো এরকম অফ হোয়াইট কাপড়ে দিয়ে দিলাম, হয়ে গেল। কত সুন্দর দেখো দুটো কাভার, মিনি কুশন আর cushion cover, ঠিক না? তো চলো এবার নিচে যাই, মিস্ত্রি চাবি দিয়ে গেল, আবার নিচে গিয়ে দেখতে হবে যে কি বলতো যে কাজটা কি করলো না করলো। তো সেই জন্য এটা থাক, পরে এসে আমি এটাকে সাজাবো আর কি। এই দেখো আমি নিচে চলে এলাম। এটা আমার না কিচেন ছিল, ঠিক আছে, কোনোদিনই আমি ইউজ করিনি। আর এবার পুরোটা ভেঙে ফেললাম জানো তো, পুরো কিন্তু রেডি ছিল কিচেনটা। আগে তোমরা হয়তো খেয়াল করোনি, যখন আমি ভ্লগ ট্লগ করতাম তখন একটা দুটো ভিডিওতে দেখানো হয়েছিল। তো রিসেন্টলি আমি তো কোনো ভ্লগ করি না, সেই জন্য আর দেখানো হয় না। আর এটাও একটা রুম, এটা তো ড্রয়িং কাম ডাইনিংই বলতে পারো। আর এই তো কিচেনটা রয়েছে, আর একটাই ধরো বেডরুম রয়েছে। তো আমার জন্য যথেষ্ট। আর এখন তো দিয়াও থাকে না, মানে সারাদিন আমি একাই বাড়িতে থাকি, ওই জন্য এত বড় উপরে বাড়ি ঘর নিয়ে না আর ভালো লাগছে না থাকতে। তো সেই জন্য এটা একটু রেনোভেশনের কাজ করে নিচ্ছি, তারপরে একদম নিচে শিফট করে যাব। দেখো অবস্থাটা, ফার্নিচারগুলো সব ঢেকে রেখেছে আর কি। তো এই হচ্ছে মোদ্দা কথা, এই ঘরগুলো নতুন করে রং টং হয়ে গেলে আরও ভালো লাগবে। তখন তো এখানে এসেই আমি সমস্ত কাজ করব বা ঘর বাড়ি সাজানো, সেগুলো তো সবই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার তো ঘর সাজাতে ভীষণই ভালো লাগে, সেই জন্য। তো যাই হোক, আমি এদিকটা দেখে গেলাম। মানে রোজই এখন এই কাজ হয়েছে, এক মিস্ত্রি চলে গেলে নিচে যে সমস্ত দেখতে হয় একবার করে। আর এবার আবার উপরে চলে এলাম। দেখো আজকে ওয়েদারটাও বেশ ভালো, কিছুক্ষণ আগে তো বৃষ্টি হলো। আর এদিকে আমার দেখো গাছগুলো বেশ ভালোই গ্রো করছে, বর্ষার জল পেয়ে ভালোই লাগছে। এগুলোকে আবার সব নিচে নিয়ে যেতে হবে, ওখানে সব সাজাতে হবে। এখন আপাতত এগুলো এখানে রয়েছে। আর আকাশটা দেখো বেশ ভালো লাগছে।
আজকে দেখো কুশন আর কুশন কভার দুটোই কিন্তু বেশ কিউট হয়েছে, খুবই ভালো লাগছে। কভার দুটো দেখো, যেটা ডিজাইন করে বানালাম এটাও কিন্তু বেশ ভালো হয়েছে দেখতে, মানে অ্যাকচুয়ালি কালার কম্বিনেশনটা বেশ ভালো লাগছে। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে এরকমই নেক্সট ব্লগে।